এক মিনিট, আমি নিজেকে মুসলমান দাবি করছি। 30,000 টাকা দামের ফ্রিজ আমার বাড়িতে থাকতে পারে, কিন্তু 300 টাকা দামের কোরআনের বাংলা কোরআন আমার বাড়িতে নাই, অথচ আমি মুসলমান। 30,000 টাকা দামের এলইডি টিভি আমার বাড়িতে থাকতে পারে, অথচ 100 টাকা দামের সলাৎ শিক্ষার কোনো বই আমার বাড়িতে নাই, অথচ আমি মুসলমান। 15,000 টাকা দামের ফোন আমার হাতে থাকতে পারে, অথচ 1500 টাকা দামের কোনো তাফসির আমার বাড়িতে নাই, অথচ আমি মুসলমান। হাজার হাজার টাকার হুমায়ুন আজাদের বই কিনতে পারি আমি, আমার লাইব্রেরিতে হাজার হাজার টাকার বই থাকতে পারে, অথচ রাসূলের 300 টাকা দামের রাসূলের কোনো জীবনী আমার বাড়িতে নাই, অথচ আমি মুসলমান। আমার বাড়িতে অসংখ্য অগণিত জিনিস থাকতে পারে, কিন্তু আমার বাড়িতে 50 টাকা দামের কোনো দোয়া শিক্ষার বই নাই। 30 বছর পড়াশোনা করেছি, 30 বছর পড়াশোনা করেছি, অথচ 30 মিনিট কোনোদিন সময় পাইনি কোরআন শিক্ষা করার, অথচ আমি মুসলমান। আমি 20 বছর ধরে লেখাপড়া করছি, অথচ 20টা সূরা মুখস্থ করতে পারিনি, অথচ আমি মুসলমান। 10 বছর ধরে সালাত আদায় করছি, 10টা সূরা মুখস্থ করতে পারিনি, অথচ আমি মুসলমান। আমি দুনিয়ার সব কিছু বুঝতে পারি, পৃথিবীর সব বুঝি, সায়েন্স, আর্টস, কমার্স সব বুঝতে পারি, ব্যবসা বাণিজ্য, জমি জমা আমি সব বুঝতে পারি, কিন্তু আমি কোরআন পড়তে পারি না, অথচ আমি মুসলমান। আমি দুনিয়ার সব বুঝি, কিন্তু কোরআন পড়তে পারি না, অথচ আমি মুসলমান। আমি নিজেকে মুসলমান দাবি করছি, রাত দিন নিজেকে মুসলমান দাবি করছি, অথচ মুসলমানের পরিচয়টা কোন জায়গায় থাকছে এই কল্পনাটুকু আমি করিনি। আমি হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে পারি, কিন্তু কোনোদিন আমি জীবনে অনেক বই পড়েছি, কিন্তু জীবনে কোনোদিন এই সময়টুকু হয়নি একবার রাসূলের জীবনী পড়ার সময় আমার জীবনের কপালে জুটেনি, অথচ আমি নিজেকে মুসলমান দাবি করছি। আপনাকে বলতে চাচ্ছিলাম, ভিন্ন দিকে নিয়ে যাব না।